আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি আমার একটি ভিডিওতে আমার এক কলিজার ভাই প্রশ্ন করেছেন, আমাকে কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। তিনি কমেন্টসে লিখেছেন, কিছুদিন আগে একটা বিবৃতিতে দেওয়া হয়েছে দুই হাজার পঁচিশের একই জুলাই হতে এমআরপি পাসপোর্টের সার্ভার থেকে বাতিল করে দেওয়া হবে। এমতো অবস্থায় আমাদের যাদের দুই হাজার আঠাশ বা উনত্রিশ তারিখ ডেট পর্যন্ত যাদের পাসপোর্টের মেয়াদ আছে তাদেরকে কি অবস্থা হবে? সুন্দর কমেন্টস করেছেন ভাই। আপনার এই কমেন্টসের উত্তরে আমি আপনাকে বলবো ভাই, আমরা জিনিসটা বুঝতে একটু ভুল করেছি। আমাদের যাদের এমআরপি পাসপোর্ট আঠাশ সাল বা দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, আমরা যারা যারা প্রবাসে আছি তারা আমরা ছুটিতে যেতে পারবো, সব ধরনের কার্যকলাপে আমরা চালিয়ে যেতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না যে পর্যন্ত আমাদের পাসপোর্ট এমআরপি পাসপোর্টের মেয়াদ আছে। ওইভাবে ওই অমত অবস্থায় আমরা চলতে পারবো। কিন্তু আপনার যদি আঠাশ বা উনত্রিশ সাল পর্যন্ত যে তারিখ পর্যন্ত আপনার মেয়াদ আছে, যখন আপনি এমআরপি পাসপোর্টটা মেয়াদ শেষ হয়ে যাবে, নতুন একটি পাসপোর্ট আপনি রিইস্যু বা রিনিউ করাতে যাবেন, তখন হয়তো আপনাকে আর নতুন করে এমআরপির আবেদন তারা নিবে না। তারা আপনাকে তখন বলবে, ভাই এমআরপি পাসপোর্ট বাতিল হয়ে গেছে, আপনাকে এখন ই পাসপোর্টে ঢুকতে হবে বা ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। এই জিনিসটাকে আপনি গুলিয়ে বলতেছেন এমআরপি সার্ভার থেকে বাতিল হয়ে যাবে। হ্যাঁ, আসলে কথাটা এটুকুই। অতএব ভয়ের কোনো আশঙ্কা নাই প্রবাসী ভাই বোনেরা। আমাদের এমআরপি পাসপোর্ট আমাদের যতদিন পর্যন্ত মেয়াদ আছে, এক্সাম্পল আমি আপনাদের বলি, এই যে এখন ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত, পনেরো তারিখের পর থেকে যাদের এমআরপি পাসপোর্টের আবেদন করছিল তারা পাসপোর্ট হাতে পাবে। তাদের পাসপোর্ট অবশ্যই এমআরপি পাসপোর্টগুলো পাঁচ বছর পর্যন্ত মেয়াদের নতুন পাসপোর্টগুলো যাদের আসবে, তো অবশ্যই তাদের পাসপোর্ট সার্ভার থেকে বাতিল করতে পারবে না। যতদিন পর্যন্ত মেয়াদ আছে ততদিন পর্যন্ত তারা চলবে। প্রবাসীরা তারা যতদিন পর্যন্ত মেয়াদ আছে ততদিন পর্যন্ত চলবে। নতুন পাসপোর্ট যখন আপনার প্রয়োজন হবে বা আপনার পুরানো এমআরপি পাসপোর্টটার আপনার মেয়াদ শেষ হয়ে যাবে, যখন আপনারা বা আমরা রিনিউ বা রি ইস্যু করাতে যাব, তখন হয়তো তারা আমাদের আবেদন আর গ্রহণ করবে না। তখন তারা আমাদেরকে হয়তো বাধ্য করবে ই পাসপোর্টে ঢুকতে বা ই পাসপোর্ট বানানোর জন্য। অতএব টেনশন বা চিন্তার কিছু নাই ভাই। আপনার হাতে যে আঠাশ সাল বা উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদি যে এমআরপি পাসপোর্টটা আছে, এই মেয়াদ পর্যন্ত আপনি অনায়াসে সুন্দর মতো চলতে পারবেন। যখনই আপনার এই মেয়াদটা উত্তীর্ণ হয়ে যাবে বা যখন আপনার নতুন আর একটা পাসপোর্ট প্রয়োজন হবে, তখন হয়তো আপনি পাসপোর্ট তখন দেখা যাবে সেটা আপনি কি এমআরপি যদি চালু থাকে হয়তো আপনাকে এমআরপি দিবে, আর যদি এমআরপি ওই ওই সময় চালু না থাকে, বন্ধ করে দেয় সরকার, তাহলে তো আপনাকে এমআরপি দিতে পারবে না। তখন আমাকে আপনাকে সবাইকে আমরা যারা এমআরপি পাসপোর্ট দাঁড়িয়ে আছি, তখন অবশ্যই বাধ্যতামূলক আমাদেরকে ই পাসপোর্টে যেতে হবে। কমেন্টসটা আপনি উত্তরটা পেয়েছেন মনে হচ্ছে, আশা করি। ওকে বাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।